তিনি ছিলেন দিল্লির প্রথম সুলতান যিনি একজন ক্রীতদাস থেকে ভারতবর্ষের শাসক হয়েছিলেন। তো প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হলো তার অবিশ্বাস্য উত্থান। তিনি ছিলেন তুর্কি বংশের একজন ক্রীতদাস যাকে ছোটবেলায় বিক্রি করে দেওয়া হয়েছিল। অনেক হাত ঘুরে শেষে সুলতান মোহাম্মদ ঘুরি তাকে কিনে নেন, আর এরপর নিজের সামরিক প্রতিভা আর বিশ্বস্ততা দিয়ে তিনি খুব তাড়াতাড়ি ঘুরির একজন প্রধান সেনাপতি হয়ে ওঠেন। ঘুরির হয়ে তিনি উত্তর ভারতের বিশাল একটা অংশ যেমন দিল্লি, আজমির এসব জয় করেন। দ্বিতীয়ত, তিনি কিন্তু শুধু একজন সেনাপতিই ছিলেন না, তিনি দিল্লি সালতানাতের ভিত্তিটা স্থাপন করেছিলেন।
আজকের আলোচনায় আমরা এমন একজনের জীবন নিয়ে কথা বলবো যার গল্পটা শুনলে মনে হয় কোনো সিনেমা স্ক্রিপ্ট। ভাবুন একবার, একজন ক্রীতদাস যাকে বাজারে আর পাঁচটা জিনিসের মতো বিক্রি করে দেওয়া হয়েছিল, সেই একদিন এক বিশাল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করল। হ্যাঁ, আমরা কথা বলছি দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবককে নিয়ে।
ঠিক তাই।
তাহলে চলুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। কুতুবউদ্দিনের জন্ম তুর্কিস্তানে, তাই তো?
হ্যাঁ, এক তুর্কি পরিবারে। আর ওনার নামটার মানে আইবক শব্দটারও একটা বেশ মজার অর্থ আছে। তুর্কি ভাষায় এর একটা মানে হল চন্দ্রদেবতা।
চন্দ্র দেবতা। কিন্তু ভাগ্যটা তো ঠিক ততটা ভালো ছিল না শুরুতে।
একদমই না। ছোটবেলাতেই ওকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। একটা সূত্রে তো এও বলা আছে যে ওর একটা আঙুল কাটা ছিল। তবে ওর জীবনের মোড়টা প্রথমবার ঘোরে পারস্যের নিশাপুরে। সেখানে কাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফি ওকে কিনে নেন। আর এই কাজী ছিলেন একজন অসাধারণ মানুষ। উনি আইবককে শুধু আরবি ফার্সি শেখাননি, ঘোড়ায় চড়া থেকে শুরু করে তীর চালানো সবইতে একেবারে দক্ষ করে তুলেছিলেন।
মানে প্রায় নিজের ছেলের মতোই দেখতেন।
ঠিক, কিন্তু সেই ভালো সময়টাও বেশি দিন থাকল না। কাজীর মৃত্যুর পর তার ছেলেরাই তাকে আবার বিক্রি করে দিল। তখনকার দিনে দাসদের জীবন ঠিক কতটা অনিশ্চিত ছিল, এটা তারই একটা উদাহরণ। যাই হোক, এই দ্বিতীয়বার বিক্রি হওয়াটাই আইবকের ভাগ্য পুরোপুরি পাল্টে দেয়। এবার তাকে কেনেন গজনির শাসক সুলতান মোহাম্মদ ঘুরি।
আচ্ছা।
আর ঘুরি কিন্তু জহুরির মতো জহর চিনতে ভুল করেননি। আইবকের প্রতিভা, অসম্ভব পরিশ্রম আর আনুগত্য দেখে তিনি এতটাই মুগ্ধ হন যে তাকে শুধু দাসত্ব থেকেই মুক্তি দিলেন না, বরং আরও বড় দায়িত্ব দিলেন। নিজের সেনা দলের একটা খুব গুরুত্বপূর্ণ পদ আমির এ আখুর হিসেবে নিযুক্ত করলেন।
আমিরে আখর, এই পদটা কি খুব গুরুত্বপূর্ণ ছিল?
এটা তখনকার দিনে একটা বিরাট সম্মানের আর ক্ষমতার পদ ছিল। এর মানে হল সুলতানের সবচেয়ে কাছের বৃত্তে চলে আসা। সুলতানের সুরক্ষা, তার যাতায়াত সব কিছুই এর সঙ্গে জড়িত ছিল। এখান থেকেই আইবাকের সামরিক জীবনের আসল শুরু, আর এর সবচেয়ে বড় পরীক্ষাটা আসে তোরাইনের প্রান্তরে।
তোরাইনের যুদ্ধ, 1191 সালে প্রথম যুদ্ধে তো পৃথ্বীরাজ চৌহানের কাছে মোহাম্মদ ঘুরী বুড়িভাবে হেরে যান। সেই সময় আইবকের ভূমিকা ঠিক কী ছিল?
সেই কঠিন সময়ে আইবক ঘুরীর পাশেই ছিলেন, তাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। কিন্তু আসল খেলাটা হয় পরের বছর 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধে। সেখানে পাশা পুরোপুরি উল্টে যায়। আইবকের অসাধারণ রণকৌশল আর নেতৃত্বে ঘুরীর সেনাবাহিনী এক নির্ণায়ক জয় লাভ করে। পৃথ্বীরাজ চৌহান পরাজিত ও নিহত হন।
আর এই একটা জয়ের ফলেই দিল্লি আর আজমিরের দরজা মুসলিম শাসনের জন্য খুলে গেল।
একদম। আর মোহাম্মদ ঘুরী ভারত থেকে ফিরে যাওয়ার সময় তার নতুন জয় করাই বিশাল সাম্রাজ্যের দায়িত্ব দিয়ে গেলেন তার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি কুতুবউদ্দিন আইবকের হাতে।
আর এই দায়িত্ব পেয়ে আইবক তো এক মুহূর্ত বসে থাকেননি।
না, ঝড়ের গতিতে সাম্রাজ্য বিস্তার করতে শুরু করেন। একে একে মিরাট, বুলন্দশহর, আলিগড়, রণথম্বর জয় করে 1193 সালে দিল্লি দখল করে নিলেন। আর এখানে তিনি একটা মাস্টার স্ট্রোক দেন, রাজধানী লাহোর থেকে দিল্লিতে সরিয়ে আনেন।
এই একটা সিদ্ধান্তই ঠিক করে দেয় যে আগামী কয়েকশো বছর ধরে উত্তর ভারতের ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে দিল্লি।
ঠিক। তার বিজয় অভিযান তো চলতেই থাকে। 1194 সালে চান্দাওয়ারের যুদ্ধে কনৌজের মতো শক্তিশালী রাজা জয়চন্দ্রকেও তিনি হারিয়ে দেন। এরপর একে একে গুজরাট, গোয়ালিয়র, বুন্দেলখণ্ড সবই তার দখলে আসে।
কিন্তু এই সময়ে তো আরেকজন কি বলে বিতর্কিত চরিত্রের উত্থান হয়, তাই না? বখতিয়ার খলজি?
ঠিক ধরেছেন। বখতিয়ার খলজি ছিলেন আইবকেরই একজন অনুগত সেনাপতি। তিনি পূর্ব ভারতে অভিযান চালান, আর এখান থেকে একটা খুব আকর্ষণীয় তথ্য উঠে আসে। 1201-2 সাল নাগাদ বখতিয়ার খলজি প্রচুর ধনসম্পদ নিয়ে আইবকের সঙ্গে দেখা করতে আসেন। আইবক তাকে বিহার শাসনের অনুমতি দেন। মজার ব্যাপার হল, এর জন্য তিনি সুলতান মোহাম্মদ ঘুরীর অনুমোদনের কোনো প্রয়োজনই বোধ করেননি।
দাঁড়ান দাঁড়ান, এটা তো একটা বিশাল ব্যাপার। তার মানে ঘুরী বেঁচে থাকতেই আইবক ভারতে প্রায় একজন সমান্তরাল শাসকের মতো কাজ করছিলেন। এটা তো ঘুরীর প্রতি একরকম আনুগত্যের অভাবও বোঝাতে পারে, তাই না? এটা কি উচ্চাকাঙ্ক্ষা ছিল নাকি দুঃসাহস?
এটা অবশ্যই ভারতে আইবকের ক্রমবর্ধমান ক্ষমতা আর আত্মবিশ্বাসেরও প্রমাণ। তিনি কার্যত নিজেই একজন শাসকের মতো সিদ্ধান্ত নিচ্ছিলেন।
আর এই বখতিয়ার খলজিই তো পরে বাংলা জয় করেন।
1204-5 সাল নাগাদ তিনি বাংলার রাজা লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া দখল করেন। ঘুরীর পাওয়া একটি স্বর্ণমুদ্রা থেকে এর একটা সম্ভাব্য তারিখও পাওয়া যায়, 10ই মে 1205। ইন্টারেস্টিংলি, বখতিয়ারের মৃত্যুর পরেও বাংলার শাসকরা আইবকের প্রতি অনুগত ছিলেন, সরাসরি গজনির সুলতানের প্রতি নয়।
ও, এটা আইবকের ব্যক্তিগত প্রভাব কতটা ছিল তা পরিষ্কার করে দেয়।
ঠিক এভাবেই চলছিল। কিন্তু 1206 সালে সবকিছু আবার নাটকীয়ভাবে বদলে গেল।
15ই মার্চ আত্মাহির হাতে খুন হলেন সুলতান মোহাম্মদ ঘুরি। আর এই শূন্যস্থানেই আইবক নিজের ভাগ্যটা লিখে নিলেন। ঘুরির মৃত্যুর পর তিনি নিজেকে ভারতের স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেন। কিন্তু এখানে একটা খুব সূক্ষ্ম রাজনৈতিক চাল আছে যা তার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। তিনি কিন্তু সঙ্গে সঙ্গে সুলতান উপাধিটা নেননি।
কেন? ক্ষমতা তো তার হাতেই ছিল, তাহলে দেরি করলেন কেন?
কারণ আইবক আইনটা খুব ভালো বুঝতেন। তিনি জানতেন আইনত তিনি তখনও একজন ক্রীতদাস। তাই তড়িঘড়ি করে সুলতান উপাধি নিলে সেটা সটা বিরুদ্ধ হতো এবং অন্য সেনাপতিরা তাকে চ্যালেঞ্জ করতে পারতেন। তিনি অপেক্ষা করলেন। 2 বছর পর 1208 সালে যখন মোহাম্মদ ঘুরির আইনসম্মত উত্তরাধিকারী সুলতান গিয়াসুদ্দিন মাহমুদ তাকে আনুষ্ঠানিকভাবে দাসত্ব থেকে মুক্তির সনদপত্র পাঠালেন, ঠিক তারপরেই তিনি নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করেন।
বাহ, এই ধৈর্য আর রাজনৈতিক বিচক্ষণতাই তাকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছিল।
তার মানে তিনি শুধু তলোয়ার চালাতে জানতেন না, কূটনীতির খেলাটাও ভালোই খেলতেন। সুলতান হওয়ার পর তো তার ভূমিকাও বদলে গেল। রাজ্য জয় থেকে সরে এসে তার মনোযোগ গেল রাজ্য শাসনের দিকে।
আর এটাই তার সবচেয়ে বড় কৃতিত্বগুলোর একটা, তাই না?
অবশ্যই। দিল্লি সালতানাতকে তিনি গজনির রাজনীতির ছায়া থেকে বের করে এনে একটা সম্পূর্ণ স্বাধীন ভারতীয় সত্তা দিলেন। তখন গজনির শাসক ছিলেন তাজউদ্দিন ইলদুজ, যিনি দিল্লিকেও নিজের সাম্রাজ্যের অংশ বলে মনে করতেন। আইবক সফলভাবে তার আক্রমণ প্রতিহত করেন এবং দিল্লিকে মধ্য এশিয়ার রাজনীতির প্রভাব থেকে মুক্ত রাখেন।
শুধু যুদ্ধ নয়, বিয়ের মাধ্যমেও তো তিনি নিজের অবস্থান বেশ পাকা করেছিলেন, অনেকটা সেই দাবার ছকের মতো।
একেবারে। তিনি নিজে গজনির শাসক তাজউদ্দিন ইলদুজের মেয়েকে বিয়ে করলেন, নিজের বোনকে মুলতানের শাসক নাসিরউদ্দিন কুবাচার সঙ্গে, আর নিজের প্রিয় কন্যাকে তার সবচেয়ে বিশ্বস্ত ক্রীতদাস ও সেনাপতি ইলতুতমিশের সঙ্গে বিয়ে দিলেন। এই বৈবাহিক সম্পর্কগুলোর মাধ্যমে তিনি একটা শক্তিশালী জোট তৈরি করেছিলেন, যা তার নতুন সাম্রাজ্যকে স্থিতিশীল করতে সাহায্য করেছিল।
তবে তার উত্তরাধিকার নিয়ে তো একটা বিতর্ক আছে। তার মৃত্যুর পর আরাম শাহ নামে একজন সিংহাসনে বসেন। তিনি কি আইবকের নিজের ছেলে ছিলেন?
এই বিষয়টা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দুটো মত আছে। কিছু সূত্র বলে আরাম শাহ তার পুত্র ছিলেন, কিন্তু অন্য একটি বেশ নির্ভরযোগ্য সূত্র, যেমন ঐতিহাসিক জুবানি, স্পষ্টভাবে লিখেছেন যে আইবকের কোনো পুত্র ছিল না, তার তিনজন কন্যা ছিল। তাই আরাম শাহ তার দত্তক পুত্র ছিলেন নাকি অন্য কোনো সম্পর্ক ছিল, তা নিয়ে একটা ধোঁয়াশা রয়েই গেছে।
এতগুলো জয়, এত বড় সাম্রাজ্য, কিন্তু শাসক হিসাবে বা মানুষ হিসাবে আইবক ঠিক কেমন ছিলেন? কারণ ইতিহাসে তো তার দুটো সম্পূর্ণ আলাদা ছবি পাওয়া যায়, তাই না?
এটাই তার চরিত্রের সবচেয়ে জটিল আর আকর্ষণীয় দিক। একদিকে তিনি ছিলেন অবিশ্বাস্য রকমের দানশীল, প্রজাদের লক্ষ লক্ষ মুদ্রা দান করতেন, বলে তার উপাধি হয়ে গিয়েছিল লাখবখশ বা লক্ষদাতা।
তাকে একজন ধর্মপ্রাণ মুসলমান হিসাবেও বর্ণনা করা হয়েছে।
হ্যাঁ।
অন্যদিকে তার বিরুদ্ধে অত্যন্ত গুরুতর অভিযোগও রয়েছে।
সমসাময়িক ঐতিহাসিকদের লেখা থেকে জানা যায় যে আইবকের নির্দেশেই বহু হিন্দু মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছিল। এর সবচেয়ে পরিচিত উদাহরণ হল দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সে কুওয়াত উল ইসলাম মসজিদ এবং আজমিরের আড়াই দিনকা ঝোপড়া। বলা হয় এগুলি নাকি পুরনো মন্দিরের ধ্বংসাবশেষের উপর তৈরি।
কিন্তু এখানেই তো একটা বিরাট প্রশ্ন চলে আসে যে তার সেনাবাহিনীতে প্রচুর হিন্দু সৈন্যও ছিল, এমনকি রানা বা ঠাকুরের মতো পদমর্যাদার হিন্দু নেতারাও তার বাহিনীতে ছিলেন। এটা কি করে সম্ভব? যদি বিধর্মীদের প্রতি এতই বিদ্বেষ থাকবে, তাহলে তিনি নিজের সেনাবাহিনীতে হিন্দুদের, বিশেষ করে হিন্দু নেতাদের জায়গা দেবেন কেন?
এটাই সেই মিলিয়ন ডলার প্রশ্ন, আর এর কোনো সহজ উত্তর নেই। এটা আমাদের এটাই ভাবতে বাধ্য করে যে মধ্যযুগের শাসকদের কার্যকলাপকে হয়তো আজকের দিনের সাদা কালো দিয়ে বিচার করা যায় না। এর পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। হতে পারে মন্দির ধ্বংস করাটা ধর্মীয় কারণের চেয়েও বেশি ছিল একটা রাজনৈতিক পদক্ষেপ, আগের শাসকের ক্ষমতার প্রতীককে ভেঙে দিয়ে নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করা।
আচ্ছা।
আবার এটাও হতে পারে যে তিনি একজন বাস্তববাদী শাসক ছিলেন। তিনি জানতেন এত বড় দেশ শাসন করতে গেলে স্থানীয়দের সমর্থন আর অংশগ্রহণ দরকার। একজন ভালো সৈন্য হিন্দু না মুসলিম, সেটা তার কাছে হয়তো বড় ব্যাপার ছিল না।
তার মানে তার সিদ্ধান্তগুলো হয়তো ধর্ম দিয়ে নয়, বরং রাজনৈতিক প্রয়োজন দিয়ে চালিত হতো?
হওয়ার সম্ভাবনাই বেশি। ইতিহাস প্রায়শই এতটা সরল হয় না। একজন মানুষ একই সঙ্গে দানশীল এবং ধ্বংসকারী দুই হতে পারেন। আইবকের চরিত্রটা সেই জটিলতারই একটা দারুণ উদাহরণ।
আর স্থাপত্যের কথা বললে যেটার কথা না বললেই নয়, তা হল কুতুব মিনার, আজও যা দিল্লির অন্যতম প্রধান আকর্ষণ।
ঠিক, দিল্লির বিখ্যাত সুফি সন্ত খাজা কুতুবুদ্দিন বাখতিয়ার কাকির স্মরণে তিনি ১১৯৩ সালে এই অবিশ্বাস্য মিনার তৈরির কাজ শুরু করেন, যদিও তিনি এর কাজ শেষ করে যেতে পারেননি।
ওন জামাতা ইলতুতমিশ কাজটা শেষ করেন।
হ্যাঁ, ওর জামাতা এবং পরবর্তী সুলতান ইলতুতমিশ এর নির্মাণকার্য শেষ করেন। শুধু তাই নয়, পরবর্তীকালে বজ্রপাত বা ভূমিকম্পে মিনারটির ক্ষতিগ্রস্ত হলে ফিরোজ শাহ তুগলক এবং সিকান্দার লোদির মতো শাসকেরাও এটি মেরামত করান।
অর্থাৎ এটি শুধু একজনের সৃষ্টি নয়, বহু প্রজন্মের শাসকের অবদান এতে জড়িয়ে আছে।
কুতুব মিনার নিয়েও তো কিছু বিতর্ক আছে, তাই না? কিছু গোষ্ঠীর দাবি এটি নাকি প্রাচীন হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে তৈরি।
হ্যাঁ, এই দাবিটি প্রায় করা হয়। এই দাবির পেছনে কোনো নির্ভরযোগ্য ঐতিহাসিক প্রমাণ নেই। মানে সেখানে কোনো মন্দির ছিল কি না, বা থাকলেও তার দেবতা কে ছিলেন, কে নির্মাণ করেছিল, এসব তথ্য পাওয়া যায় না। তবে যাই হোক না কেন, বর্তমানে এই কুতুব কমপ্লেক্স একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ২০০৬ সালে এটি নাকি তাজমহলের চেয়েও বেশি পর্যটককে আকর্ষণ করেছিল।
যিনি তলোয়ারের জোরে গোটা উত্তর ভারত জয় করলেন, সেই শাসকের শেষটা কিন্তু হয়েছিল খুব অদ্ভুতভাবে।
হ্যাঁ, ইতিহাস মাঝে মাঝে এভাবেই অবাক করে দেয়। ১২১০ সালে লাহোরে চৌগান, যা আজকের পোলো খেলার মতো, খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে তার আকস্মিক মৃত্যু হয়।
সুলতান হিসেবে তার শাসনকাল ছিল মাত্র ৪ বছরের।
কিন্তু এই অল্প সময়েই তিনি একটা স্থায়ী সাম্রাজ্যের ভিত্তি গড়ে দিয়ে গিয়েছিলেন।
তার মৃত্যুর পর কি হল?
তার মৃত্যুর পর একটা ছোট সংকট তৈরি হয়। তার পুত্র বা দত্তক পুত্র আরাম শাহ সিংহাসনে বসেন। কিন্তু তিনি অযোগ্য প্রমাণিত হওয়ায় দিল্লির আমির ওমরাহরা আইবকেরই জামাতা ইলতুৎমিশকে আমন্ত্রণ জানান। ১২১১ সালে ইলতুৎমিশ দিল্লির সুলতান হন এবং দাসবংশের শাসনকে আরও কয়েক দশক এগিয়ে নিয়ে যান।
তাহলে সব মিলিয়ে দেখলে কুতুবউদ্দিন আইবকের জীবনটা সত্যিই এক অবিশ্বাস্য উত্থানের কাহিনী। ক্রীতদাসের বাজার থেকে দিল্লির সিংহাসন, এই যাত্রাটা অসাধারণ। তিনি শুধু একজন দক্ষ সেনাপতিই ছিলেন না, দিল্লি সালতানাতের মতো এক বিশাল ও দীর্ঘস্থায়ী সাম্রাজ্যের স্থপতিও।
কিন্তু তার উত্তরাধিকারটা, যেমনটা আমরা আলোচনা করছিলাম, বেশ জটিল। একদিকে তিনি দানশীল লাখবখশ, কুতুব মিনারের মতো স্থাপত্যের রূপকার, অন্যদিকে তার বিরুদ্ধেই রয়েছে মন্দির ধ্বংসের মতো অভিযোগ। এই দুটো দিক মিলিয়েই কুতুবউদ্দিন আইবেক, ইতিহাস তাকে এভাবেই মনে রেখেছে।
এই আলোচনা শেষে একটা প্রশ্নই মাথায় ঘুরছে। যখন আমরা কুতুবউদ্দিন আইবকের মতো কোনো ঐতিহাসিক চরিত্রকে দেখি, তখন তাকে কি আমাদের আজকের দিনের নৈতিকতার মাপকাঠিতে বিচার করা উচিত, নাকি তার নিজের সময়ের হিংস্র প্রেক্ষাপট দিয়ে বোঝা উচিত? তার জীবন যা দাসত্ব দিয়ে শুরু হয়ে সাম্রাজ্য প্রতিষ্ঠা দিয়ে শেষ হয়েছিল, ক্ষমতা, উচ্চাকাঙ্ক্ষা আর ইতিহাস লেখার প্রক্রিয়া সম্পর্কে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়?
দেখুন, ১২০৬ সালে যখন মোহাম্মদ ঘুরি মারা যান, আইবক ভারতের শাসনভার নিজের হাতে তুলে নেন। আর সবচেয়ে বড় যে কাজটা তিনি করেন তা হল, তিনি গজনির সাথে সম্পর্ক ছিন্ন করে দিল্লিকে একটা স্বাধীন সালতানাত হিসেবে প্রতিষ্ঠা করেন। মানে ভারতের মাটিতে একটা স্বতন্ত্র মুসলিম সাম্রাজ্যের শুরুটা কিন্তু তার হাত ধরেই হয়েছিল।
আর সবশেষে শাসক হিসেবেও তার একটা অন্য পরিচয় ছিল, বিশেষ করে তার দানশীলতা আর স্থাপত্যের জন্য। তিনি এতটাই দানশীল ছিলেন যে মানুষ তাকে লাখবখশ বা লক্ষদাতা বলে ডাকত। আর হ্যাঁ, দিল্লির বিখ্যাত কুতুব মিনারের নাম তো আমরা সবাই জানি, তাই না? ওই মিনারটার নির্মাণ কাজ কিন্তু তিনিই শুরু করেছিলেন। সুতরাং কুতুবউদ্দিন আইবেক কেবল একজন দক্ষ সেনাপতিই ছিলেন না, বরং একজন ক্রীতদাসের সুলতান হয়ে ওঠার এক অসাধারণ উদাহরণ, যিনি ভারতে স্থায়ী তুর্কি শাসনের পথ তৈরি করে দিয়েছিলেন।